আমার এই কাঠের ব্লকে দুটো গর্ত দরকার। তুমি কি করতে পারবে?
নিশ্চয়ই। আমি নিশ্চিত আজ বাবা এই খোলা তারের জন্য আমাকে বকবেন। এই ড্রিল মেশিনটা ঠিকভাবে কাজই করছে না, আমার দিনটাই বাজে যাচ্ছে আজকে।
আপনি কি লক্ষ্য করেছেন যতীন কিভাবে কাজ করছে? একজন আরএসি টেকনিশিয়ান হিসেবে আপনার সরঞ্জামটি ব্যবহার করার সঠিক উপায় জানা উচিত। যতীনের আসলে প্লাগের জায়গায় তারের ব্যবহার করা একদমই উচিত হয়নি। এটা খুবই বিপজ্জনক। এর ফলে বৈদ্যুতিক শক লাগতে পারে। তাই আজ আমরা আলোচনা করব সরঞ্জাম ব্যবহার করার সময় আরএসি টেকনিশিয়ানদের কি করা উচিত বা উচিত নয়। এই মডিউলটি সমাপ্ত করার পর আপনি যা করতে পারবেন, সরঞ্জাম ব্যবহারের সময় করণীয় এবং বর্জনীয়গুলির তালিকা করতে পারবেন। হরিশ, তুমি কি এখানে আসবে? আমি তোমাদের দুজনের সাথেই কিছু আলোচনা করতে চাই। হরিশ, আমি আজ দেখেছি যতীন ড্রিল মেশিন পরিচালনা করছিল। সেটি করার সময় সে তার জন্য দরকারি যত্ন গ্রহণ করেনি। ড্রিল মেশিন ব্যবহারের জন্য কিছু করণীয় এবং বর্জনীয় আছে। প্রথম যে ভুলটি যতীন করেছে সেটি হল সে বিদ্যুতের বোর্ডে খালি তারকে ঢুকিয়ে দিয়েছে। এটি নিরাপদ নয়, সে বৈদ্যুতিক শক পেতে পারে। একটি সকেটে সেগুলি ঢোকানোর আগে নিশ্চিত করা উচিত যে ড্রিলের তার 3 পিন প্লাগে লাগানো আছে।
ও, গতকাল ড্রিল মেশিনের প্লাগটা খারাপ হয়ে গেছিল, সেই কারণেই আমি তারের ব্যবহার করেছিলাম।
তাতে কি? কোনো অজুহাত দিও না যতীন। তুমি গতকাল নিজেই একটি নতুন প্লাগ এতে লাগিয়ে নিতে।
বাবা, আমার ভুল হয়ে গেছে, পরের বার আর আমি এরকম করব না।
দাঁড়াও, আমার বলা শেষ হয়নি।
তুমি ড্রিল বিটটি হাতুড়ি এবং একটি স্ক্রু ড্রাইভার ব্যবহার করে লক করেছিলে। এটি ড্রিল বিট আর ড্রিল চাক ক্ষতি করতে পারে। তোমার ড্রিল বিট চাক লক করার জন্য চাক কি ব্যবহার করা উচিত। এছাড়া ড্রিল মেশিন ধরারও একটা সঠিক পদ্ধতি রয়েছে। তুমি কি জানো তোমার ড্রিল মেশিন কেন সঠিকভাবে কাজ করছিল না? এর কারণ হল তুমি ড্রিল মেশিনটাকে হেলানো অবস্থায় রেখেছিলে। ড্রিল মেশিনটি এমনভাবে রাখতে হবে যাতে ড্রিল বিটটি প্রাচীর থেকে 90 ডিগ্রির কোণ করে থাকে। ছিদ্র করার সময় ড্রিল মেশিনটি চেপে এবং শক্তভাবে ধরতে হবে। পর্যাপ্ত চাপ প্রয়োগের জন্য তোমার পা দুটো দূরে দূরে রাখতে হবে। মেশিনটি ব্যবহারের সময় তুমি সেটিকে মাটিতে ফেলে দিয়েছিলে, এতে ড্রিলটি ক্ষতিগ্রস্ত হতে পারে।
তোমার মূল্যবান পরামর্শের জন্য ধন্যবাদ। এখন আমি ড্রিল মেশিন ব্যবহার করার সঠিক উপায় জানি।
বন্ধুরা, আপনারা দেখলেন আমি কিভাবে যতীনকে ড্রিল মেশিনের করণীয় এবং বর্জনীয়গুলি বললাম। আশা করি ও এখন থেকে এটা সঠিকভাবে ব্যবহার করবে। গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি ঝালিয়ে নেওয়া যাক। কখনো বিদ্যুতের বোর্ডে ড্রিল মেশিন চালানোর জন্য খালি তারের সন্নিবেশ করবেন না। সকেটের মধ্যে ঢোকানোর আগে ড্রিলের তার একটি 3 পিন প্লাগের মধ্যে লাগাবেন। ড্রিল বিট চাকে লক করতে কখনোই হাতুড়ি এবং স্ক্রুড্রাইভার ব্যবহার করবেন না। সর্বদা একটি চাক কি দিয়ে ড্রিল বিট লক করুন। কখনোই ড্রিলটি হেলিয়ে বসাবেন না। এটিকে দেওয়ালের সঙ্গে 90 ডিগ্রি কোণে রাখবেন। নিজের পা দুটো দূরে দূরে রাখবেন। ড্রিল মেশিনটি মাটিতে ফেলবেন না, এটি ক্ষতিগ্রস্ত হতে পারে। এই ড্রিল মেশিন ছাড়া আরও কিছু সরঞ্জাম আছে যেগুলির ব্যাপারে আমাদের সতর্ক থাকতে হবে।
তুমি কোন সরঞ্জামের ব্যাপারে বলছো?
যতীন, তুমি ফেজ টেস্টার সম্পর্কে জানো?
হ্যাঁ, এটা একটি ইলেকট্রিক টেস্ট ইকুইপমেন্ট যা কোনো কিছুর বৈদ্যুতিক সরবরাহ উপস্থিতি বা অনুপস্থিতি নির্ধারণ করতে ব্যবহৃত হয়।
ঠিক। আমি নিশ্চিত যে তুমি কোনো সময় স্ক্রুড্রাইভার হিসেবে একটি ফেজ টেস্টার ব্যবহার করেছ।
হ্যাঁ, যখন আমাদের স্ক্রুড্রাইভারের দরকার হয় তার পরিবর্তে ফেস টেস্টার ব্যবহার করি।
দেখো, তোমাদের কখনো স্ক্রুড্রাইভার হিসেবে ফেজ টেস্টার ব্যবহার করা উচিত না। এটা স্ক্রুড্রাইভারের মতো অত দৃঢ় হয় না। সুতরাং একটি স্ক্রুড্রাইভার হিসেবে ব্যবহারে ফেজ টেস্টারের উপর অনেক বল প্রয়োগ হয়, যার ফলে সেটিকে ক্ষতি করতে পারে এবং তার লম্বা নলাকার রডটি ভাঙতে পারে। হরিশ, তুমি কি এই সমস্ত সরঞ্জামগুলির সাথে পরিচিত?
হ্যাঁ, প্রথমটা হলো একটা স্ক্রু স্প্যানার এবং দ্বিতীয়টা একটা ফিক্স স্প্যানার।
সবসময় উপযুক্ত আকারের ফিক্সড স্প্যানার ব্যবহার করার চেষ্টা করবে। স্ক্রু প্যানারের ব্যবহারে বোল্টের ক্ষতি হতে পারে।
বুঝেছি।
টেকনিশিয়ানরা প্রায়ই ভুল উদ্দেশ্যে তাদের সরঞ্জাম ব্যবহার করেন। এটি শুধুমাত্র সরঞ্জামেরই ক্ষতি করে না, বরং তাদের নিজেদের আঘাত পাওয়ার সম্ভাবনাও। বন্ধুরা, এখন আমরা মডিউলের শেষে এসে পৌঁছেছি। আরএসি টেকনিশিয়ানদের জন্য করণীয় এবং বর্জনীয়গুলো ঝালিয়ে নিই।
প্রথমে আলোচনা করব কি করণীয়। চাক কি ব্যবহার করে ড্রিল বিট লক করবেন। শুধুমাত্র ফেজ টেস্টার হিসেবে ফেজ টেস্টার ব্যবহার করুন। ধাতুর জন্য ড্রিল মেশিন কেবল ধাতুর জন্য ব্যবহার করা উচিত। কাঠের জন্য ড্রিল মেশিন শুধুমাত্র কাঠের উপর ব্যবহার করা উচিত। কাঠ কাটার ড্রিল কেবল কাঠ কাটার জন্যই ব্যবহার করুন। মেটাল কাটার শুধুমাত্র ধাতু কাটার জন্যই ব্যবহার করুন। এখন বর্জনীয়গুলি। হাতুড়ি এবং স্ক্রু ড্রাইভার ব্যবহার করে ড্রিল বিট লক করবেন না। স্ক্রু ড্রাইভার হিসেবে ফেজ টেস্টার ব্যবহার করবেন না। হেলানো অবস্থায় ড্রিল মেশিনটি রাখবেন না। ধাতুর ওপর কাঠের ড্রিল মেশিন ব্যবহার করবেন না। কাঠের ওপর ধাতুর ড্রিল মেশিন ব্যবহার করবেন না। ধাতুর ওপর কাঠ কাটার যন্ত্র ব্যবহার করবেন না। কাঠের ওপর ধাতু কাটার যন্ত্র ব্যবহার করবেন না। ওয়্যার স্ট্রিপারকে প্লায়ার হিসেবে ব্যবহার করবেন না। প্লায়ারকে স্প্যানার হিসেবে ব্যবহার করবেন না। স্প্যানারকে হাতুড়ি হিসেবে ব্যবহার করবেন না।